হায় রে বাংলাদেশ, সুপার ওভারে 11টি রান করতে পারলো না। এর দায় কার? এই দোষটা কার? এই দোষটা কিন্তু বাংলাদেশের, সম্পূর্ণ বাংলাদেশের ম্যানেজমেন্ট যে আছে বর্তমানে যারা আছে এই ম্যানেজমেন্ট।
গত ম্যাচের পর আমি একটি ভিডিওতে লিখেছিলাম, নুরুল হাসান একটি ক্যাচ মিস করলে বাংলাদেশ ম্যাচটি হেরে যেত। আজকে সেই কাজটাই করেছে নুরুল হাসান। এক বলে যখন 3 রানের প্রয়োজন ওয়েস্ট ইন্ডিজের, ঠিক সেই সময় নুরুল হাসান ক্যাচটি মিস করে এবং সেই বলে 2 রান হয়, যে কারণে ম্যাচটি টাই হয়।
দলের ক্যাপ্টেন বলেন আরও বাকি সদস্য বলেন, এরা কিন্তু সিদ্ধান্ত নিতে পারে না। ম্যানেজমেন্টের সিদ্ধান্তই মাঠের ভিতরে ক্যাপ্টেন সেটাকে প্রকাশ করে। দেখেন আজকের দিনে ম্যাচটা টাই হয়েছে, ঠিক আছে, টাই হওয়া পর্যন্ত ঠিক আছে, এ কোনো দোষ গুণ কারো দিলাম না। কিন্তু টাই হওয়ার পরে সুপার ওভারে যখন ব্যাট করতে নামে কোনো দল, ওই ম্যাচের সেরা ব্যাটার প্রথমে ব্যাট করতে নামবে, স্ট্রাইক প্রান্ত প্রথমে থাকবে। দেখেন আজকের দিনে সেরা ব্যাটার নিঃসন্দেহে রিশাদ হোসেন। কেন রিশাদ হোসেনকে নামানো হলো না? কেন এক উইকেট সৌম্য সরকার পড়ে যাওয়ার পরেও রিশাদ হোসেনকে নামানো হলো না? এর ব্যাখ্যা, এর জবাব আমার ক্ষমতা থাকলে আমি এই মুহূর্তে এর ব্যাখ্যা, এর জবাব দরকার হলে প্রশাসন দিয়ে নিতাম। একটি 4 বা একটি 6 সুপার ওভারে যে ব্যাটাররা মারতে পারে না, সেই ব্যাটারদেরকে কেন নামানো হলো? কেন রিশাদ হোসেনকে নামানো হলো না? ওয়েস্ট ইন্ডিজ সুযোগ করে দিয়েছিল সুপার ওভারে বাংলাদেশকে ম্যাচ জেতার জন্য। দেখেন একটা নো বল পাইছে, একটা হোয়াইট দিছে, তারপরও বাংলাদেশ এক ওভারে 11 রান করতে পারলো না। এর দোষ, এই দায়ভার ম্যানেজমেন্টে নিতে হবে, ম্যানেজমেন্টে পদত্যাগ করতে হবে দরকার পড়ে।
To be. What a fight back. So far, what a decision from Mehidy Hasan Miraz to have someone like Saif Hassan to bowl the last over. What's going to happen? Two for the super over. And it's gone up in the air. Nurul Hasan getting underneath it. Oh, he takes it. Oh, no, drops it. So they've gone back for the second, which means it's a tie. So there is super over. Would you believe it?